আমরা তো ওদেরকে ধরেই ফেলেছিলাম, বাট বোলার মানে ওরা যে ব্যাটিং করেছে, যেভাবে ম্যাচ জিতেছে বোলাররা, মানে সবাই এটা বিশ্বাস করেনি, বাট আমার কাছে অনেক ভয় লাগতেছিল সত্যি কথা, টু বি অনেস্ট। আমি ভয় পাচ্ছিলাম যে ক্রিকেট খেলা অনেক কিছু হয়, আমি এটা বিশ্বাস করি, এরকম আমার সাথে অনেক কিছু হয়েছে, আমিও দেখেছি হারা ম্যাচ অনেক সময় আমরা জিতেছি, আবার জেতা ম্যাচ হেরেছি, বাট ওই মোমেন্টটা আমার খুব ভয় লাগতেছিল সত্যি কথা, টু বি অনেস্ট। হয়তো জানি না সবাই কীভাবে নিচ্ছিল, বাট আমি সিরিয়াসলি নিচ্ছিলাম অনেকটা। আনলাকি ছিল, আমরা প্রথমে যেভাবে ব্যাটিং করেছি, উইকেটটা আমাদের একটু প্রথম দিকে একটু ডিফিকাল্ট ছিল, কারণ উইকেটে বল ধরতে ছিল, অনেক কিছু হচ্ছিল, বাট তারপরে আমরা রানও করতে পারিনি ফার্স্টের দিকে। দেখেন যে আমরা হয়তো লাস্টের 5 ওভার আমরা অনেক রান করেছি, আপনি তারপরে হেটমেয়ার অনেক ভালো ব্যাটিং করেছে, সেজন্য আমরা ওই রান করেছি, না হলে তো ও রানও হতো না। সো পরের দিকে উইকেটটা কিন্তু অতটা খারাপ ছিল না, ভালো হয়ে গিয়েছিল, আমরা দেখতেছিলাম বল ওরকম টার্ন করতেছিল না। প্ল্যানিংটা যেটা ছিল, আপনি দেখেন যে হোল্ডার এর আগের ওভার যে বোলিংটা করেছে, আপনি দেখেন যে আমাদের 14 বলে রান লাগতো 32, তো ওখানে ও এক বলে একটা 6 একটা 4 খেয়ে গিয়েছে, ওইখানেই তো আমাদের ম্যাচটা অনেকটা মনে করেন যে ছুটে গিয়েছে। তো একটা এক্সপিরিয়েন্স বলার যদি ওই মোমেন্টামে এসে যদি মানে বোলাররা যদি মনে করেন 6-4 মেরে দেয়, তাহলে তো এটা আমাদের টিমের জন্য অনেক একটা ডিফিকাল্ট। ওখান থেকে আপনি দেখেন যে হাসান বেশি ভালো বোলিং করেছে বলে লাস্ট ওভারে 15-তে গিয়েছে। সো ওইখানে যদি আমি আর একটা দেখা যাক মুশফিকরে যদি করাতাম, যদি হয়তো আর একটু বেশি মানে 12-13 দিয়ে দিত লাস্ট ওভারে, তো আবার একই রকম লাগতো এরকম 10-12। বাট এর জন্য আমি মানে কনফিডেন্ট পাচ্ছিলাম না, কারণ ওই দুইটা বল যেভাবে ও করেছে, যেখানে করেছে, অ্যাটলিস্ট মুশফিক তো এর আগে দুইটা ওভার খুবই ভালো করেছে, এবং আপনি দেখেন যে ওদের যে ভাইটাল ব্যাটসম্যান তার উইকেটটাও নিয়েছে। সো ওইভাবে আমি চিন্তা করে লাস্ট ওভারটা ওইভাবে দিয়েছিলাম। আমরা যেটা প্ল্যান করেছিলাম, ওকে আমি বারবার বলতেছিলাম যে তুমি কি চাচ্ছ, কারণ এখানে বোলারের প্রায়োরিটিটা ইম্পর্টেন্ট, কারণ আমি বল করব না, বোলার বল করবে। আর যেহেতু ওকে বারবার আমি বলতেছিলাম কি চাচ্ছ তুমি, যেটা চাচ্ছ সেটার উপরেই প্ল্যান করো, স্টিক করো। তখন আমাকে ও বলতেছিল যে ভাই আমি ইয়র্কার করবো, ইয়র্কার। তখন আমি বললাম যে ইয়র্কার যদি করো তাহলে কোথায় করলে ভালো হবে, যে তখন বললো যে ভাই আমি স্টাম্পেই করবো। তখন আমি বললাম ঠিক আছে স্টাম্পে ইয়র্কার করার চেষ্টা করো, স্টাম্পে ইয়র্কার করলে হয়তো ই করবে। বাট আমি ওর দোষ দিচ্ছি না, কারণ ও এরকম একটা প্রেশার সিচুয়েশনে খেলছে, অনেক দিন ইনজুরিতে ছিল, তারপরে এভাবে এসেছে, ও ভালো বোলিংই করেছে। খালি আমার কাছে মনে হয় লাস্ট ওভারটা এরকম প্রেশার সিচুয়েশন অনেক দিন পরে এসে ম্যাচ খেলাটা অনেকটা ডিফিকাল্ট। বাট আমার কাছে মনে হয় যে ওই ওভারটা আমি দোষ দিচ্ছি না, আমার কাছে মনে হয় যে হোল্ডারের ওই দুইটা বল অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে এবং সে সব জায়গায় টুর্নামেন্ট খেলে বেড়ায়। আমি ওর কাছ থেকে এটা আশা করি না, হোল্ডারের কাছ থেকে, যে 2 বলে 1 6 1 4 খেয়ে যাবে, ওখানেই তো আমাদের খেলা অর্ধেক শেষ হয়ে গিয়েছে।
টসটা অনেক ইম্পর্টেন্ট ছিল সত্যি কথা, টু বি অনেস্ট। এবং প্রথম দিকে উইকেটটা একটু মানে আমরা যেভাবে আশা করেছিলাম যে অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, ওই রকমটা হয়নি। বাট তারপরও একটা জিনিস কি যে আমরা এর আগে যে তিনটা ম্যাচ খেলেছি, আমরা ডে ম্যাচ খেলেছি, আমরা এখানে কিন্তু অনেক দিন পর নাইট ম্যাচ খেললাম। সো ওটাও আমার কাছে মনে হয় যে উইকেটটা ওই রকম ছিল, আর আমরা তো কাভারই করে ফেলেছিলাম। বাট ক্রিকেট খেলা অনেক কিছুই হতে পারে। এগুলো ম্যাচ হেরেছে, অনেক ক্লোজে যে হেরেছি এবং এরকম সিচুয়েশনে হেরেছি। আর ক্রিকেট খেলা এরকম সিচুয়েশন অনেক আসবে। আর আমার কাছে মনে হয় এরকম চাপ নিয়ে এরকম সিচুয়েশন থেকে অনেক কিছু শেখার আছে। সো আমাদের এরকম সিচুয়েশন থেকে যদি আমরা শিখতে পারি, আমাদের ন্যাশনাল টিমে যখন আমরা খেলবো তখন আমাদের জন্য ইজি হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় যে আমাদের টিমে অনেক ভালো প্লেয়ারও আছে। দেখেন আমাদের টিমে কিন্তু হাইয়েস্ট রান গেটার আছে, নাইম শেখ যেভাবে ব্যাটিং করেছে হাইয়েস্ট রান গেটার, আপনার হাসান মাহমুদ যেভাবে খেলেছে, আপনার মাহিদুল অঙ্কন যেভাবে খেলেছে, এবং আপনার আবু হায়দার রনি, মানে ওভারঅল আমাদের টিমে কিন্তু অনেক টপ পারফর্মার আছে। সো আমার কাছে মনে হয় ছোট ছোট জিনিসগুলো যদি আমাদের একটু লাক ফেভার করতো তাহলে হয়তো আমাদের আরও দু একটা ম্যাচ ভালো হতো। আপনার হোল্ডার যদি ওই দুইটা বল যদি মনে করেন কি যে ভালো করতো, তাহলে আমি আর ওই ওভারটা হাসানরে করাতাম না। ওই দুইটা 6 আর 4 যখন হয়ে গিয়েছে তখন 12 বলে আপনার লাগে 22 রান, তখন আমি কি করবো, আমার বেস্ট বলারটাকেই তো করাবো। সো যদি রান লাগতো 30, 28, তখন আমি মুশফিকরে দিয়েই করাতাম, তাহলেও কী হতো, যদি বেশি মার খেত 15 রানই দিত না, লাস্ট ওভারে হাসান এসে 15 রান ডিপেন্ড করতো। সো 22 রান যখন হয়েছে তখন আমার আর কোনো অপশন ছিল না, কারণ ওই ওভার যদি আমি মুশফিকরে দিতাম, দেখা যাক ওই ওভার যদি বা হোল্ডার তো করতে পারতো না, তাহলে দেখা যাক ওই ওভারে যদি বেশি রান দিয়ে দিত তখন আবার 5-6 রান বা 7 রান থাকলে তখন তো ওর জন্য আবার ডিফিকাল্ট হয়ে যেত। সো আমার কাছে কোনো অপশন ছিল না যখন 12 বলে 22 রান লাগতো হাসান ছাড়া। উইকেটটা ওইরকম ছিল না প্রথম দিকে। আপনি দেখেন আমাদের রানও হচ্ছিল না, আপনার উইকেটও পড়ে গিয়েছে। আর যেহেতু ওরা আমাদের অনেক কি ব্যাটসম্যান, এর জন্য আমরা চেয়েছি যে ওরা যেন খেলাটা ডিপে নেয় এবং পরের দিকে খেলে। আপনি দেখেন লাস্টের দিকে তো অনেক রান করেছি আমরা, প্রথম দিকে তো আমরা রান তুলতে পারিনি ওই রকম। বাট প্রথম দিকে যদি ওদেরকে পাঠাতাম আউট হয়ে যেত, তখন তো আমাদের 164 রান হতো না। বাট এই উইকেটে তো 164 রান অনেক রান।